আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো কয়েকদিন পরে কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। তো ওইটাকে টার্গেট নিয়ে আমি আজকে Written Suggestion তৈরি করেছি বিপরীত ত্রিকোণমিতির উপরে। আমাদের লেকচারটা কীভাবে সাজানো হয়েছে সেটা আমরা দেখি, এবং এটা হচ্ছে আমার নিজের হাতে বানানো নোট তোমাদের জন্য। দেখি আমরা প্রথম ম্যাথটা একটু খেয়াল করি। তো এটা কিন্তু এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট, আমি ধরে রেখেছি রিটেনের জন্য আসতে পারে। দেখো, প্রথমে তো বলা ছিল যে sine inverse x plus sine inverse y সমান সমান পাই বাই টু হলে প্রমাণ করো যে x square plus y square equals to 1। এটি কিন্তু এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট আসার মতো। আচ্ছা, আমরা কি জানি? আমরা কিন্তু জানি এই sine inverse x plus cos inverse x মানে হচ্ছে পাই বাই টু, এটা কিন্তু আমাদের জানা হয়, তাই না? বাট এখানে তারা বলছে যে sine inverse x plus sine inverse y মানে পাই বাই টু, তার মানে এখানেও সাইন ইনভার্স এক্স, আবার এখানেও সাইন ইনভার্স এক্স, আবার ডান পাশেও কি পাই বাই টু, এখানেও পাই বাই টু, তার মানে কি এই ভ্যালু এবং এই ভ্যালু কি সেম হবে না? তাহলে আমি কি বলতে পারি না কম্পেয়ার করে যে এইটা সমান সমান এইটা বলা যায় কিনা? অবশ্যই বলা যাবে। আচ্ছা, বলা যাবে। তো এই পার্ট আসার পরে এই লাইন পর্যন্ত বুঝছো আশা করি। এখন আমরা এই ডান পাশে কয়েকটা ছক লেখা আছে, এই ছকগুলোকে একটু আলোচনা করি। সমকোণী ত্রিভুজের কয়েকটা শর্ত ছিল, যেমন 3 4 5, এই সিকোয়েন্সে সবচেয়ে যে বড় থাকবে সেটা হচ্ছে অতিভুজ, আর বাকি দুইটা হচ্ছে কি এক্সচেঞ্জ করতে পারে। যেমন 3 4-এর মধ্যে 3 হতে পারে ভূমি অথবা লম্ব হইতে পারে, তাই না? এরকম সেম প্রসিডিওরে আমি 5 12 13 বলতে পারবো, 6 8 10ও বলতে পারবো, 1 2 √5ও বলতে পারবো। এবং ত্রিকোণমিতিক অনুপাতের জন্য এই পার্ট খুব ইম্পর্টেন্ট কি x root over 1 minus x square এবং 1, এই 1টা কিন্তু অলওয়েজ অতিভুজ আকারে থাকবে। বাট এই যে root over 1 minus x square এবং এক্স, সেটা কিন্তু সাফল করতে পারবে, মানে কি একটা লম্ব একটা ভূমি, যে কোনো একটা, বাট 1 কিন্তু কনস্ট্যান্ট অতিভুজই থাকবে। আচ্ছা, তাহলে এখন কিন্তু আমি পাইছি sine inverse y equals to cos inverse x। আমরা কিন্তু জানি দুইটাই যদি কোনো কারণে সাইন ইনভার্সে থাকে দেন কাটাকাটি চলে যাবে, তাই না? তাহলে আমি এখন প্ল্যান করলাম আমি কজ ইনভার্সটাকে সাইন ইনভার্সে নিব। আচ্ছা, কজ ইনভার্সের ভিতরে যে ভ্যালুটা থাকে সেটা কি? সেটা হচ্ছে ভূমি বাই অতিভুজ আকারে থাকে। আচ্ছা, তাহলে ভূমি কত? এক্স, অতিভুজ কত? 1। তাহলে লম্বটা কত হবে এই আলোকে? Root over 1 minus x square. খেয়াল করে দেখো আমি কিন্তু এটাই লিখছি, তাই না? এই যে সাইন ইনভার্স লেখার পরে লম্ব বাই অতিভুজ, অতিভুজ তো 1, লেখা যায় কি না? লেখা যায়। তার মানে কি এই সাইন ইনভার্স এই সাইন ইনভার্স ভ্যানিশ, তাহলে কি পড়ে থাকে? ওয়াই সমান সমান root over 1 minus x square. তারপর স্কোয়ার করে দাও, ম্যাথ শেষ। আচ্ছা, এই পরের ম্যাথটা দেখার আগে আমরা কয়েকটা জিনিস শিখি। যেমন 2 tan inverse এক্সকে আমরা কী কীভাবে লিখতে পারি। 2 tan inverse x মানে হচ্ছে tan inverse 2x by 1 minus x square। আবার এটাকে বলতে পারি আমরা sine inverse 2x by 1 plus x square। আবার এটা মানে আমরা বলতে পারি cos ইনভার্সে 1 minus x square by 1 plus x square। এটা আমি বলবো খুব ভালো করে মুখস্থ করার জন্য। এখন বলতে পারো যে আরও তিনটা আছে, আরও তিনটা শেখার কোনো দরকার নাই, কারণ কট ইনভার্স মানে কি, এই যে লম্ব যেটা ছিল সেটা কি, কট ইনভার্স মানে হচ্ছে tan ইনভার্সের ঠিক উল্টা। তাহলে লম্ব দেখো tan inverse যদি হয়ে যায় লম্ব বাই ভূমি, তাহলে কট ইনভার্স কি হবে? ভূমি বাই লম্ব, তাহলে 1 minus x square by 2x বলতে পারি।
সেমভাবে সাইন ইনভার্সেরটা কি হবে? কসেক ইনভার্স হয়ে যাবে না? Cosec inverse 1 plus x square by 2 x, same প্রসিডিওরে এটা হয়ে যাবে সেক ইনভার্স, তাই না? বাকিটা তো লিখতে পারবা। আমি বলবো এই টু টেন ইনভার্সে যে 1 2 3 4 5 6, এই 6টা সূত্র খুব ভালো করে মুখস্থ করার জন্য, কারণ এটা একাধারে আমার ত্রিকোণমিতিতে সাহায্য করতেছে, ইন্টিগ্রেশনে সাহায্য করবে, তুমি আবার যদি অন্তরীকরণে যাও এখানেও সাহায্য করবে। আমরা এখন এই ম্যাথটার দিকে তাকাই। টু টেন ইনভার্স এক্স সমান সমান যদি কোনো কারণে sine inverse 2 a by 1 plus a square minus cos inverse 1 minus b square by 1 plus b square হয়ে যায়, তো এক্স এর মানটা কত, মানে সমাধান চাইছে। আচ্ছা, এটা চলকটাকে এ, এখানে চলককে বি, তাই না? দেখো sine inverse 2 a by 1 plus a square মানে কি? এইটার আলোকে টু টেন ইনভার্স এ, যেহেতু চলকটা এখানে এ, তাহলে আমি এটার আলোকে লিখতে পারি না two tan inverse a? Same প্রসিডিওরে cos inverse 1 minus b square by 1 plus b স্কোয়ারকে আমি লিখতে পারি টু টেন ইনভার্স বি। আচ্ছা, তাহলে এই পাশে দুই, এই পাশে দুই, এই পাশে দুই, আমি কমন নিয়ে কাটাকাটি করে দিলাম দুই, ভ্যানিশ। দেন এখানে কি থাকে? Tan inverse a minus tan inverse b। আমরা tan inverse a minus tan inverse b এর সূত্র জানি কি? Tan inverse a minus b by 1 plus a b। যারা জানো না তাদের জন্য বলবো সূত্র ছিল একটা কি? Tan inverse x minus tan inverse y এর কি ছিল? Tan inverse x minus y by 1 plus x y। আর যদি এখানে প্লাস থাকতো লবে হয়ে যেত প্লাস আর হরে মাইনাস। তো এখানে জাস্ট মাইনাস যেহেতু ছিল এখানে মাইনাস সূত্র আমি অ্যাপ্লাই করছি। তারপরে দেখো এই tan inverse, এই tan inverse vanish, then x এর মান বলতে পারি এটা, বুঝছো? এখন এরপরে কিন্তু দুইটা ম্যাথ আসলে অ্যাকচুয়ালি এটা হচ্ছে নির্ভর করবে এখানে যে ভ্যালুটা দেওয়া আছে সেটার উপরে। যদি tan inverse x plus tan inverse y plus tan inverse z যদি পাই হয়ে যায় তখন প্রমাণ করতে বলতে পারি যে x plus y plus z equals to x y z। আচ্ছা, আমরা চিন্তাটা করি tan inverse x plus tan inverse y plus tan inverse z, এটা সূত্র ছিল কি? Tan inverse x plus y plus z minus x y z by 1 minus x y minus y z minus z x। এটা মুখস্থ করতে হবে, এটা মানে পাই তারা দিয়ে দিয়েছে। আচ্ছা, তো এই tan ইনভার্সটা এই পাশে গেলে কি হয়ে যাবে? tan হয়ে যাবে না? আর tan পাই মানে কত? tan 180, তার মানে কত? 0। 0 লিখলাম। 0 লেখার পরে এই আর আর এ গুণ করে দিলে সেটাও তো 0 ভ্যানিশ হয়ে যাবে, তার মানে আলটিমেটলি থাকে x plus y plus z মানে হচ্ছে এক্স ওয়াই জেড। আচ্ছা, এখন যদি এখানে পাই না বললে পাই বাই 2 থাকতো তখন কি হতো? তখন আমি বলতাম এই সূত্রটা tan inverse x plus y plus z minus x y z by 1 minus x y minus y z minus z is equals to কি পাই বাই 2। দেন এই tan ইনভার্সটা এই পাই বাই 2 সাথে গুণ হয়ে কি হইতো? tan pi by 2 হয়ে যেত। আর tan pi by 2 মানে ইনফিনিটি, আর ইনফিনিটি অপর নাম কি? 1 বাই 0, যেটা আমি এই পাশে লেখা আছে, ঠিক আছে, লিখলাম। তারপরে দেখো আর আর যদি গুণ করি এটার সাথে 1 গুণ হবে এবং এটার সাথে 0 গুণ হবে, তার মানে আলটিমেটলি এইটাই পড়ে থাকে। তার মানে দেখো 1 ইকুয়ালস টু কি বলতে পারি? এটা ডান পাশে নিলে x y plus y z plus z x। এই দুইটা প্যাটার্নই কিন্তু আমাদের ম্যাথ প্রশ্নে আসতে পারে। এখন পরের ম্যাথটার দিকে তাকাই, এটা খুব ইম্পর্টেন্ট ম্যাথ, আমাদের একাডেমিক লাইফ থেকে admission রিটেন পর্যন্ত খুব ইম্পর্টেন্ট। খেয়াল করো কীভাবে করা যায় এটা। Sin inverse root over 2 sin theta plus sin inverse root over cos 2 theta equals to pi by 2 প্রমাণ করতে হবে। আচ্ছা, আমরা sin inverse x plus sin inverse এর ফর্মুলা জানি। আমি কিন্তু লিখতে পারি sin inverse x plus sin inverse y এর ফর্মুলা কি?
Sine inverse x root over one minus y square plus y root over one minus x square, তাই না? এই কাজটাই করা হয়েছে। যেমন এইটা হচ্ছে এক্স চিন্তা করতে পারি, এটাকে ওয়াই চিন্তা যদি করি আমরা, দেখো সাইন ইনভার্স এক্স লিখলাম রুট ওভার ওয়ান মাইনাস, এটা যেহেতু ওয়াই ছিল তাহলে ওয়াই স্কোয়ার করলে কি রুটটা ভ্যানিশ হয়ে যাবে না? দেখো রুটের ভিতরে কিন্তু one minus cos two theta আছে। আচ্ছা প্লাস তারপর ওয়াই রাখলাম, এই যে ওয়াই লিখলাম রুট ওভার ওয়ান মাইনাস কী হবে এক্স স্কোয়ার না, এক্স ছিল রুট টু সাইন থিটা, তাহলে কি রুটটা ভ্যানিশ হয়ে যাবে, তাহলে টু সাইন স্কোয়ার থিটা, দেখছো লেখা আছে। আচ্ছা লিখলাম। এটার পরে one minus cos two theta মানে কি টু সাইন স্কোয়ার থিটা না? আচ্ছা যেহেতু রুটের কারণে কি হয়ে যাবে রুট টু সাইন থিটা। আচ্ছা আগেও তো রুট টু সাইন থিটা ছিল, এই দুইটা মিলে কিন্তু টু সাইন স্কোয়ার থিটা হয়ে গেছে। এবং এই পাশে এটাও কিন্তু সেমভাবে বলতে পারি, এটাও কস টু থিটা বোঝায়, এটাও কস টু থিটা বোঝায়, তাহলে কি শুধুমাত্র রুটটা ভ্যানিশ হয়ে গেছে, কস টু থিটা হয়ে যাবে। এটা হওয়ার পরে আমরা চিন্তা করব টু সাইন স্কোয়ার থিটা মানে কি one minus cos two theta না, লিখলাম ভাঙে আবার, দেন এটা ভ্যানিশ, শুধুমাত্র পড়ে থাকবে ওয়ান, আর সাইন ইনভার্স ওয়ান মানে পাই বাই টু। এখন প্রশ্ন আসতে পারে আচ্ছা এইটা কীভাবে লিখলাম cos two theta, one minus two sine square থিটাকে কীভাবে লিখলাম? দেখো আমরা কিন্তু শিখে অভ্যস্ত one minus cos two theta মানে কি টু সাইন স্কোয়ার থিটা, তার মানে কি তুমি যদি এটাকে সাইড চেঞ্জ করো তাহলে তো one minus two sine theta মানে কস টু থিটাই আসতেছে, একই তো কথা। এখন পরের ম্যাথটার দিকে তাকাই, যে কস ভিতরে two tan inverse 1/7 equals to sine four tan inverse 1/3 বলছে। আচ্ছা আমরা কখন কাটাকাটি করতে পারি? যখন ধর একটা ফাংশন ত্রিকোণমিতিক এবং তার ইনভার্স ফাংশনটা পাশাপাশি থাকে, তাই না? অথবা তার ইনভার্স ফাংশন এবং তার ত্রিকোণমিতিক ফাংশন পাশাপাশি থাকে, তখন কিন্তু কাটাকাটি করতে পারি, এবং সবগুলোকে কিন্তু ওয়ান হইতে হবে, নাহলে কাটাকাটি করা যাবে না। তো প্ল্যান হচ্ছে এই যে বাম পাশে যে টু ট্যান ইনভার্সটা আছে সেটাকে আমি কোনোভাবে কস ইনভার্সে নিতে পারি কিনা? অবশ্যই নেওয়া সম্ভব। কেন? কারণ আমি তোমাকে একটু আগে যে সূত্রগুলো শিখেছিলাম টু ট্যান ইনভার্স এক্সের, সেখানে কিন্তু কস ইনভার্সের একটা ফর্মুলা ছিল কি cos inverse one minus x square by one plus x square, তাই কিনা? তো এই টু ট্যান ইনভার্সটাকে আমি কস ইনভার্স নিলাম ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, যেহেতু এটা 1/7 ছিল তাহলে 1/7 হোল স্কোয়ার হয়ে যাবে না, by one plus 1/7 whole square লিখলাম। লেখার পরে আমি এটা একটা ভ্যানিশ, তাহলে জাস্ট এটা পড়ে থাকবে না, ক্যালকুলেশন করে পেলাম 24/25। এখন টার্গেট হচ্ছে আমার এই ডান পাশের ভ্যালুটাকেও এটা প্রমাণ করতে হবে। আচ্ছা ধাপে ধাপে আগাইতে হবে, কারণ four tan inverse 1/3 কিন্তু ডাইরেক্ট কোনো সূত্র ছিল না সাইন ইনভার্সে, আমরা শিখছিলাম টু ট্যান ইনভার্স এক্স এরটা। তো প্রথমত এই ফোর ট্যান ইনভার্সটাকে আমি লিখতে পারি না two into two tan inverse x, ভিতরটা দেখো এই যে লিখলাম কিন্তু two into two tan inverse x। আচ্ছা এই টু ট্যান ইনভার্স এক্সটাকে আমি কিন্তু ট্যান ইনভার্সে আগে কনভার্ট করবো, tan inverse two x by one minus x square ছিল, লিখলাম এটাকে, লিখলাম, তারপরে হিসাব করলাম, হিসাব করার পরে দেখলাম two tan inverse 3/4 আসলো। এখন দেখো আমি কিন্তু টু ট্যান ইনভার্স পাই গেছি। এখন এই টু ট্যান ইনভার্সটাকে আমি কিন্তু ইচ্ছা করলে সাইন ইনভার্সে নিতে পারি, কি জানি ছিল sine inverse two x by one plus x square, ওই হিসাব করে দেখলাম এটা একটা ভ্যানিশ, তাহলে কি পড়ে থাকে 24/25।
এখন পরের ম্যাথটা না ইন্টারেস্টিং একটা ম্যাথ। কেন? দেখো, যদি A plus B plus C এর মান যদি পাই হয় এবং tan inverse 2 এর মান হচ্ছে এ এবং tan inverse 3 এর মান হচ্ছে বি, তবে প্রমাণ করে যে সি এর মান হচ্ছে পাই বাই 4। কি করতে পারি আমরা? দেখো, আমাদের কিন্তু ডাকে দেওয়া ছিল A plus B plus C এর মান পাই, তাহলে আমরা বলতে পারি না এ প্লাস বি মান হচ্ছে পাই মাইনাস সি। তো আমি দুই পাশে টেন নিলাম। কেন টেন নিচ্ছি একটু পরে বুঝবা। টেন এ প্লাস বি সূত্র ছিল, ত্রিকোণমিতি চ্যাপ্টারে পড়েছিলাম আমরা, tan A plus tan B by 1 minus tan tan B equals কি বলতে পারি? কোয়াড্রেন্ট চিন্তা করলে কিন্তু দেখো কোন কোয়াড্রেন্ট পড়ে, দ্বিতীয় কোয়াড্রেন্ট তো টেনের ঘর ছিল না, তাহলে মাইনাস হবে। আচ্ছা, এটা বিষয় ছিল না যে টেনটা কখন কট হয়, যখন এই যে পাইটা পাই বাই টু এর কত গুণিতক, জোড় না বিজোড়? পাই মানে কি? পাই মানে হচ্ছে 2 ইন্টু পাই বাই 2 না, তাহলে জোড় গুণিতক না, তো জোড় গুণিতক কি টেন কট হবে না, সেটা তো টেনই থাকবে, তাহলে মাইনাস টেন সি কিন্তু হয়ে গেছে, গেল। তারপর আমরা এই যে টেনের মানটা এখন বসানো ট্রাই করবো। তাকে দেখো টেন ইনভার্স 2 এর মান কিন্তু এ ছিল, তাহলে বলতে পারি না টেন এ এর মান হচ্ছে 2, তাই কি না? সেম প্রসিডিউরে টেন বি এর মান হচ্ছে 3, তাই তো? এই মানগুলো আমরা বসাই দিলাম, তাহলে মানটা বসানোর পরে আমরা টেন সি এর মান পাবো 1, তার মানে সি এর মান হচ্ছে পাই বাই 4। আমরা যদি এই ম্যাথটার দিকে তাকাই, সমাধান করতে বলছে যে sine inverse minus cos inverse x মানে হচ্ছে পাই বাই 6, এটা দেওয়া ছিল। আমরা এরকম টাইপের থাকলে আমরা চিন্তা করব, আমরা কিন্তু জেনে আসছি যে sine inverse x plus cos inverse x মানে হচ্ছে পাই বাই 2, তাই না? তো আমি যদি কোনো কারণে sine inverse x plus cos inverse extra আনতে চাই, ব্যালেন্স করার জন্য কিন্তু মাইনাস 2 কজ ইনভার্স এক্সটা দিতে হবে। এবং এটা কেন আনলাম, কারণ এটা মান জানি পাই বাই 2, তো আমি কিন্তু ডাইরেক্ট এখানে সাইড চেঞ্জ করে এই পাশে পাঠিয়ে দিচ্ছি পাই বাই 2টা। তারপরে এখানে কি থাকে, মাইনাস 2 কজ ইনভার্স এক্স থাকে। হিসাবটা করে দেখলাম যে মাইনাস 2 কজ ইনভার্স এক্স মানে হচ্ছে মাইনাস 2 পাই বাই 6। আচ্ছা, তাহলে কজ ইনভার্স এক্স মানে কি পাই বাই 6 না? আর এক্স এর মানটা তাহলে কি আসবে, এক্স এর মান আসবে কস পাই বাই 6, আর কস পাই বাই 6 এর মান হচ্ছে রুট 3 বাই 2। পরের ম্যাথটা দেখো, হুবহু সেম প্রসিডিউর আমরা ম্যাথটা করবো যে tan inverse x plus 2 cot inverse x মানে হচ্ছে 2 পাই বাই 3 দেওয়া ছিল, এক্স এর মানটাকে বের করতে হবে। এটা কিন্তু ভালো ইম্পর্টেন্ট একটা ম্যাথ, বইটা আসছিল, খেয়াল করি। এটা 2 কট ইনভার্স এক্স না, তো দুইটা আছে তো কট, আমি একটা কট বার করলাম আর একটা কটকে আমি রাখলাম। কেন করলাম? কারণ এই tan inverse x plus cot inverse x মানে কিন্তু পাই বাই 2। যারা বইটা ভালো করে পড়েছে তারা অবশ্যই জানো, আমি ধরে নিচ্ছি তোমরা জানো এটা। তাহলে আমরা এইটাকে ডান পাশে পাঠিয়ে দিব মাইনাস আকারে নিচে। আচ্ছা, তাহলে কি পড়ে থাকে, কট ইনভার্স এক্স এর মান পড়ে থাকে এটা। হিসাব করে দেখলাম এটা থাকে হচ্ছে পাই বাই 6, তাহলে এক্স এর মানটা কি কট পাই বাই 6, তার মানটা কত, তার মান হচ্ছে রুট 3। এই ম্যাথটার দিকে তাকাই আমার দাগে কি দেওয়া ছিল দেখো যে sine pi cos theta equals কি কস পাই সাইন থিটা, তাই না? এখানে কিন্তু দুইটা আমার ডাক। এখন প্রমাণ কিন্তু দুইটা বলছে, সমাধান করতে বলছে থিটা মানটা। একটা থিটা মান কি ছিল plus minus 1/2 sine inverse 3/4, এবং আরেকটা হচ্ছে plus minus pi by 4 plus cos inverse 1/2 root 2। এবারের জন্য ভালো ইম্পর্টেন্ট, ভালো করে বুঝতে হবে। এই ডাক থাকবে সেম, এখান থেকে হচ্ছে দুইটা ম্যাথ সলভ করতে হবে, কীভাবে করা যায়। আচ্ছা, আমরা আগে চিন্তা করি সাইন pi by two plus theta, এটা মানে কি? এটা মানে কিন্তু কস থিটা। কেন? কোয়াড্রেন্ট চিন্তা, এটা কোন কোয়াড্রেন্টে পড়ে? দ্বিতীয় কোয়াড্রেন্ট, সাইনের ঘর ছিল, তাহলে পজিটিভ, পাই বাই টু যেহেতু বিজোড় গুণিতক কস হয়ে গেছে। আর একটা চিন্তা করি, sine pi by two minus theta, এটা মানে কি? ফার্স্ট কোয়াড্রেন্টে অল পজিটিভ, পাই বাই two বিজোড় গুণিতক, তাহলে সেটা কি হয়ে যাবে? কস থিটা, তাই কি না? তার মানে আমরা কিন্তু বলতে পারি এই কস থিটার দুইটা নাম হয়ে গেল কি, sine pi by two plus দিলে হইতেছে, মাইনাস দিলে হচ্ছে, বলা যায় কি না? দেখো এই লাইনটা কিন্তু বুঝতে একটু সমস্যা হইতে পারে। তাহলে এই কস, এই যে অ্যাঙ্গেলটা আছে, এটাকে তো অবশ্যই লিখতে পারি এই সিস্টেমে কি লেখা যায়, sine pi by two plus minus ওই অ্যাঙ্গেলটা দিয়ে দিলাম, বুঝছো কেন করছি? যেন এইটা এটা ভ্যানিশ করতে পারি। ভ্যানিশ করলে কি থাকবে, pi cos theta equals to pi by two plus minus pi sine theta. Then দুই পাশে পাই কমন নিয়ে পাইটাও কেটে দিলাম, তাহলে আলটিমেটলি ফরম্যাটটা থাকবে হচ্ছে, এখন এখানে আমি একটা দাগ দিলাম, কেন দাগ দিলাম? কারণ এই লাইন থেকে আমার দুইটা ম্যাথ দুইভাবে আগাবে, বুঝছো? দেখো এই ম্যাথটার জন্য এটা স্টার্টিং লাইন, এই ম্যাথটার জন্য কিন্তু এটা স্টার্টিং লাইন। এখন একটাতে কি করছি, দুই পাশে স্কোয়ার করছি, দুই পাশে স্কোয়ার করলে দেখো A plus B square সূত্র, A square plus B square plus minus two A B লিখলাম, এটা 1/4 হয়ে গেল। এটা মানে তো ওয়ান, এই ওয়ানটা আমি সাইড চেঞ্জ করে করলাম কি -3/4 হয়ে গেল। তো এখানে কি থাকে, plus minus two sine theta cos theta মানে কি, ওই যে সাইন টু এ সূত্র, সাইন টু এ কি শিখছিলাম আমরা, শিখেছিলাম টু সাইন এ কস এ, লিখলাম এটা। লেখার পরে দেখো এই যে টু থিটা, টু থিটা মানে কি হয়ে যাবে, plus minus sine inverse 3/4, যদি এটাকে ওই পাশে ইনভার্সে, দেন থিটা মানে হচ্ছে plus minus 1/2 sine inverse 3/4। আচ্ছা এখন দেখো তো এই ম্যাথটা কিন্তু হুবহু সেমভাবে কিন্তু আগাচ্ছিল, তাই না? এখন এখানে এই লাইনটা কি করছি আমরা, যদি কোথাও এরকম পাও একটা ম্যাথে সমাধানে যে A sine theta plus B cos theta equals to C, তখন দুই পাশে একটা সংখ্যাতে ভাগ দেবো, কী দিয়ে ভাগ দিব, A square plus B square. মানেটা কি? মানে হচ্ছে সাইন থিটা যে সহগ ছিল সেটা হচ্ছে এ এবং কস থিটা সহগ ছিল বি। এই সাইন থিটা সহগ এ স্কোয়ার প্লাস কস থিটা সহগ স্কোয়ার দিয়ে আমরা দুই পাশে ভাগ দিতে হবে। দুই পাশে ভাগ দিয়ে এখানে কি থাকছে, 1/√2 cos theta plus minus 1/√2 sine theta equals to কি 1/2 √2। যেহেতু এই প্রমাণটাতে কস চাইছে তাহলে আমার কস সূত্র আনতে হবে, কারণ 1/√2টাকে আমি কিন্তু সাইনও কনভার্ট করতে পারতাম, সাইন কনভার্ট করলে তো সাইন কস মিক্সড হয়ে যাচ্ছে। But cos A plus B অথবা কস এ মাইনাস বি এর মধ্যে কিন্তু চিন্তা করে দেখো যে দুইটা কস দুইটা সাইন পাশাপাশি ছিল, তাই না? এই কারণে আমি কসের ভ্যালুটা এখানে আনছি, এটা কস থিটা রাখলাম, এই 1/√2 সাইন এর ভ্যালুটা আনছি, সাইন থিটা রাখলাম। তাহলে এটা কি সূত্র পড়তেছে, cos A plus minus B এর সূত্র পড়তেছে, তাই না? লিখলাম, লেখার পর এটা থেকে এরকম, তাহলে এই যে theta plus minus pi by ফোরটা যদি রাখতে চাই তাহলে কসটা কস ইনভার্স এই পাশে চলে আসবে, তারপরে থিটা মানটা কি plus minus pi by four plus এটা। এখন দেখো ঢাকা varsity তে আমাদের আগের ব্যাচে মানে 20-21 সেশনে কিন্তু প্রমাণ টাইপের একটা কিন্তু ম্যাথ দিছিল, তো আমাদের কিন্তু প্রমাণটা এবার আবার রিপিট করলে করতে পারে। তো আমার যতটুকু আইডিয়া প্রমাণ কিন্তু আমার এইটা করতে বলছিল। এই প্রমাণটা হচ্ছে 20-21 সেশনে আসছিল ঢাকা varsity, তো এবার যাদের টার্গেট ঢাকা varsity তারা এর বিপরীতটা ভালো করে পড়ে যেতে পারো। তো tan inverse x plus tan inverse y মানে কিন্তু আমরা জানি যে tan inverse x plus y by one minus x আসলে কীভাবে হয়েছে। আমি এই প্রথম পার্টকে ধরলাম এ, দ্বিতীয় পার্টটাকে ধরলাম হচ্ছে বি। তার মানে কি tan inverse x equals to a, tan inverse y মানে বি, তার মানে কি এক্স এর মানটা হচ্ছে tan এ এবং ওয়াই এর মানটা হচ্ছে tan b, বলা যায় কি না? লিখলাম দুইটা। লিখার পরে আমরা কি ফর্মুলা জানি tan A plus B ত্রিকোণমিতি চ্যাপ্টারে পড়েছিলাম যে tan A plus tan B by one minus tan A tan B, then tan A plus B মানে হচ্ছে এই ভ্যালুগুলো বসাই দিব, কারণ tan এর মান পেয়েছিলাম এক্স, tan b মান পেয়েছিলাম ওয়াই, ওইভাবে বসালে আমরা পেয়ে যাচ্ছি x plus y by one minus x y। তার মানে এই এ প্লাস বি মানে কি টেনটা টেন ইনভার্স হয়ে গেল না? হয়ে যাওয়ার পরে আমরা এর মানটা বসাই দিব আবার, কারণ এর মানটা ধরছিলাম টেন ইনভার্স এক্স, তাই না? তার মানে tan inverse x plus tan inverse y মানে tan inverse x plus y by one minus x y। Same প্রসিডিওরে এই ম্যাথটা করা হয়েছে। এই ম্যাথটা এবার 24-25-এর জন্য মোটামুটি ভালো ইম্পর্টেন্ট, খুব সেম প্রসিডিওরে। আমি এটা যেহেতু মাইনাসে ছিল তাহলে tan A minus beta select করা লাগবে, এখানে ছিল পজিটিভটা, সিলেক্ট করলে tan A minus tan B by one plus tan A tan B, and আমরা কিন্তু এই tan এর মানটা কিন্তু ধরে রেখেছিলাম এক্স, এক্স বসাই দিলাম, তাই কি না? তার মানে এই tan A minus B মানে হচ্ছে এটা পেয়েছি, তার মানে হচ্ছে এ মাইনাস বি বলতে পারি আমরা tan inverse x minus y by one plus x y। তাহলে এর মানটা কি ছিল? এর মান ছিল তো tan inverse x, দেন আবার ইনপুট করে দিলাম মানগুলা, দেন প্রমাণ হয়ে গেছে। লাস্ট যে প্রমাণটা আছে ওই যে tan inverse x plus tan inverse y plus tan inverse z মানে যে বড় প্রমাণটা ছিল সেটা কীভাবে করা যাবে? কঠিন কিছু না আসলে। যেমন আমরা পিচিকালে পড়েছিলাম না যে a plus b plus c whole square যখন প্রমাণ করতে বলতো আমাদের কিন্তু শেখানো হয়েছিল এই এ প্লাস বিটাকে আমি ধরলাম হচ্ছে নতুন একটা ফাংশন ই, আর সিটাকে ধরলাম হচ্ছে এফ, তাই কি না? তো এটাকে দেখো তো E plus F whole square আকারে হয়ে যাচ্ছে না চিন্তাটা? এইভাবে কিন্তু ম্যাথটা করা লাগছে। কীভাবে? প্রথমত আমি এটাকে ভাঙাইছি, ভাঙায় পেলাম tan inverse x plus y by one minus x y, এটা জেডই থাকলো। দেন এই সবটাকে আমি ধরলাম হচ্ছে এক্স, আর এই সবটাকে ধরলাম হচ্ছে ওয়াই। তাহলে tan inverse x plus tan inverse y হলো, দেখো এই যে tan inverse x plus y by one minus x into y, then তোমরা জাস্ট লসাগু গসাগু করবা, দেখবা প্রমাণ মিলে গেছে। বেস্ট অফ লাক সবাইকে, ভালো করে পড়াশোনা করো, দেখা হবে ক্যাম্পাসে।